তো এবার আমরা দেখব টাইপ ফোরের সমাধান। টাইপ ফোরে আছে ফাংশন বা প্রমাণ বা মান নির্ণয়। টাইপ ফোরটা হচ্ছে ফাংশন, ফাংশন থেকে প্রমাণ অথবা মান নির্ণয়। এক নম্বরে দেখো দেওয়া আছে এফ অফ এক্স সমান 5x minus 7 divided 2x minus 3 এবং এফ অফ এক্স সমান দেওয়া আছে f of x plus 2 divided f of x minus 1 সমান 2 হলে এক্স এর মান নির্ণয় করো। এটা তোমাদের বরিশাল বোর্ড 2025-এ এসেছিল। এরপরে দেখো 2 নম্বর আছে জি অফ এক্স সমান 6x minus 3 divided 5x plus 2 এবং g x inverse plus 3 divided g x inverse minus 3 equal to 1 হলে এক্স এর মান নির্ণয় করো। এটা কিন্তু সিলেট বোর্ড 2025 সালে এসেছিল। তার মানে দেখো এই টাইপের অঙ্ক কিন্তু প্রত্যেক বছরই কোনো না কোনো বোর্ডে কিন্তু আসতেছে। তার মানে এই অঙ্কটা কিন্তু তোমাদের জন্য কমন আছে। তো দেখো এখানে টাইপ 4-এর মধ্যে 1 2 একদম সিমিলার অঙ্ক, একদম কাছাকাছি অঙ্ক। তো আমি এখান থেকে তোমাদের একটা করে দেব, একটা তোমাদের বাড়ির কাছে থাকবে, যেটা তোমরা বাসায় করে আমাদের কমেন্টে এই প্রশ্নের অ্যান্সারটা দিয়ে দিবে। তো চলো আমরা এখান থেকে 2 নম্বর অঙ্কটা সমাধান করি, তোমরা 1 নম্বর অঙ্কটা বাসায় করবে। তো চলো 2 নম্বর অঙ্ক, এটা সিলেট বোর্ড 2025-এ 2 নম্বরে এখানে আমরা লিখবো দেওয়া আছে। দেওয়া আছে হলো g of x equal 6x minus 3 divided 5x plus 2। এটা আমাদের জি অফ এক্স এর মান দেওয়া আছে। এরপরে আমাদের কি দেওয়া আছে? জি ইনভার্স এক্স দেওয়া আছে। তাহলে এক্স এর জায়গাতে আমাদের এক্স ইনভার্স আগে বসায় নিতে হবে। তো চলো আগে আমরা এখানে এক্স এর জায়গাতে এক্স ইনভার্সটা বসিয়ে নিই। তাহলে জি আমরা লিখলাম এক্স ইনভার্স অন। তাহলে এক্স ইনভার্স যদি আমরা বসাই তাহলে এখানে লিখলাম 6 ইন্টু এক্স ইনভার্স, আমরা এক্স এর জায়গাতে এক্স ইনভার্স বসাচ্ছি, minus 3 divided 5 into x inverse plus 2। তো দেখো এখন এখানে এক্স এর উপরে মাইনাস ওয়ান আছে, তাহলে আমরা সূত্র শিখেছি যে কোনো সংখ্যার উপরে যদি মাইনাস থাকে, এন এর উপরে যদি মাইনাস ওয়ান থাকে তাহলে এটা লেখা যায় ওয়ান ডিভাইডেড এন, এটাকে আমাদের ভগ্নাংশে লিখতে হবে। তো দেখো এখানে যেহেতু এক্স এর উপরে এ ইনভার্স ওয়ান আছে তাহলে আমরা এখানে লিখতে পারি যে 6 ইন্টু ওয়ান ডিভাইডেড এক্স। তো এটাকে যদি আমরা একবারে লিখি তাহলে আমরা বলতে পারি 6 divided x minus 3 divided 5 divided x plus 2। এখন এখানে যদি আমরা লসাগু করে নিই উপরে, তাহলে আমাদের এখানে এক্স হচ্ছে আমাদের লসাগু, তাহলে এখানে থাকছে 6 মাইনাস এক্স দিয়ে থ্রিকে গুণ করলে হচ্ছে 3x, এখানে আমাদের লসাগু করলে x 5 plus 2x। এখন দুইটা ভগ্নাংশ পেয়েছি আমরা, দুইটা ভগ্নাংশ থাকলে কী করব, একটা ভগ্নাংশে ঠিক রেখে অপর ভগ্নাংশে আমরা উল্টায় গুণ করে দিব। তাহলে এখানে লেখা যায় 6 minus 3x divided x into x divided 5 plus 2x। তাহলে এখানে এক্স এক্স যদি আমরা বাদ দিয়ে দিই, 6 minus 3x divided 5 plus 2x। এটা কিন্তু আমরা কার মান পেলাম, এটা পেলাম আমরা জি অফ এক্স ইনভার্সের মান। তো এখন বলছে এক্স ইনভার্সের সাথে +3 এবং -3 করতে হবে। আমাদের এই যে জি অফ এক্স ইনভার্স পাইছি, এটার সাথে আমাদের +3 এবং -3 করতে হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে বা g of x inverse +3 divided g of x inverse -3। তাহলে দেখো জি অফ এক্স ইনভার্স এটা কিন্তু এই পুরোটা মিলে আমাদের এক্স ইনভার্স। তো এটাকে আমরা একসাথে যোগ করব +3 একবার -3। তো 6 minus 3x divided 5 plus 2x plus 3, আবার 6 minus 3x divided 5 plus 2x minus 3। তো দেখো এখানে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে উপরে আমাদের লসাগু হচ্ছে 5 প্লাস 2x হচ্ছে আমাদের লসাগু। তো এখানে আমাদের থাকছে 6 মাইনাস 3x plus এই 3কে আমরা যদি 5 প্লাস 2x দিয়ে গুণ করে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি 3 5 15 প্লাস 3 দোকানে 6x। এরপরে নিচে আবারও লসাগু আমাদের কি 5 প্লাস 2x হচ্ছে আমাদের লসাগু। তাহলে আমাদের এখানে থাকছে 6 মাইনাস 3x minus 3 দিয়ে যদি আমরা 5কে গুণ করি তাহলে মাইনাসের 15, মাইনাস 3 দিয়ে প্লাসের 2কে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস 6x। তো দেখো আমরা উপরে একটা ভগ্নাংশ পেয়েছি, নিচে একটা ভগ্নাংশ পেয়েছি। তো আগে আমরা এখানে যোগ বিয়োগটা কাজ করে নিই, তারপর আমরা উল্টায় দিব। তো দেখো আমরা এখানে লিখতে পারি, তো এখানে 6 এবং কত আছে 15। তো এই দুটো যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি 21। এরপরে -3x প্লাসে 6x, তাহলে -3x যদি আমরা প্লাসে 6-এর মধ্যে থেকে বাদ দিই তাহলে আমরা এখানে পাচ্ছি প্লাসে 3x divided নিচে আমাদের থাকতেছে হচ্ছে 5 প্লাস 2x। এরপরে দেখো ডিভাইডেড এখানে 6 মাইনাস 15। তো দেখো মাইনাস 15-এর মধ্যে থেকে যদি আমরা 6কে বাদ দিয়ে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি কত মাইনাসের 9। এরপরে -3 আর মাইনাসের 6x, তাহলে আমরা এখানে হচ্ছে মাইনাসের 9x divided নিচে আমরা পাচ্ছি কিন্তু 5 প্লাস 2x। এখন আমাদের কাজটা হলো, যেহেতু আমরা এখানে দুইটা ভগ্নাংশ পেয়েছি, আমরা একটা ভগ্নাংশ ঠিক রেখে অপরটাকে উল্টায় গুণ করে দেবো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 21 plus 3x divided 5 plus 2x into 5 plus 2x divided minus 9 মাইনাসের 9x। তো 5 প্লাস 2x এবং 5 মাইনাস 2x কাটাকাটি হয়ে গেল। এখানে আমাদের থাকতেছে হচ্ছে 21 plus 3x divided minus 9 মাইনাসের 9x। এখন আমাদের এখানে কিন্তু বলছে যে a g of my x inverse plus 3 g of x inverse minus 3, এটা সমান কিন্তু দেওয়া আছে কত 1। এখান থেকে আমাদের এক্স মান নির্ণয় করতে, তার মানে এটা সমান কিন্তু 1। তাহলে আমরা বলতে পারি যে শর্ত মতে কি 21 plus 3x divided minus 9 মাইনাসের 9x equal to 1।
তো দেখো, এখন যদি আমরা আড়াআড়ি গুণ করে দিই, তাহলে আড়াআড়ি গুণ করলে আমরা পাচ্ছি এখানে 21 plus 3x minus 9 যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে আমরা পাচ্ছি মাইনাসের 9, মাইনাস 9x ওয়ানকে গুণ করলে আমরা পাচ্ছি না মাইনাসের 9x। তো এখন আমরা এক্স আর এক্স এক পাশে করব এবং সংখ্যা সংখ্যাগুলোকে এক পাশে করব। তাহলে দেখো, এ পাশে আমাদের আছে 3x, এ পাশ থেকে আমরা 9xকে পার করে নিয়ে আসলাম, মাইনাস 9x এ পাশে হয়ে গেল প্লাসের 9x equal, এ পাশে মাইনাসের 9 আছে আগে থেকে, এ পাশ থেকে আমরা প্লাসের 21কে পার করলে আমরা পাচ্ছি মাইনাসের 21। তো এখন এখানে প্লাসের 3x আর প্লাসের 9x আমরা যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি 12x equal minus 9 এবং মাইনাসের 21 আমরা পাচ্ছি মাইনাসের 30। তো এখন এখান থেকে আমরা লিখতে পারি যে x equal minus 30 divided 20। তো এখন যদি আমরা এখানে কাটাকাটি করি, কত কাটাকাটি কত দেখো তো, এখানে আমরা কাটাকাটি করতে পারি কত 2 দিয়ে, তাহলে 2 দিয়ে 30কে ভাগ করলে হচ্ছে 15 এবং এটাকে ভাগ করলে আমরা পাচ্ছি 6। তো দেখো আবারও কিন্তু 3 দিয়ে ভাগ করা যায়, তাহলে 5 ডিভাইডেড 2। তাহলে আমরা এখানে বলতে পারি যে অতএব x equal to আমরা বলছি 5 ডিভাইডেড 2। তো এটাই হচ্ছে কিন্তু আমাদের এই অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এবার আমরা দেখব টাইপ 4-এর 3 নম্বর অঙ্কের সমাধান। এখানে বলছে এফ অফ এক্স সমান 1 plus x to the power cube plus x to the power 6 divided x cube হলে প্রমাণ করো যে এফ অফ এক্স স্কোয়ার সমান f of x inverse 2। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে, টাইপ 4-এর হচ্ছে এবার আমাদের 3 নম্বর অঙ্কের সমাধান। আমরা লিখব দেওয়া আছে, এখানে দেওয়া আছে হচ্ছে f of x equal 1 plus x cube plus x to the power 6 divided x cube হলে আমাদের এখানে প্রমাণ করতে হবে লেফট সাইড সমান রাইট সাইড প্রমাণ করতে হবে। তো আমরা এখানে লিখলাম লেফট সাইড, লেফট সাইড আমাদের আছে এখানে এফ অফ এক্স স্কোয়ার, তাহলে এফ অফ এক্স স্কোয়ার এটার সমান কি লেখা যায়, এক্স এর জায়গাতে আমরা এক্স স্কোয়ার লিখবো। তো আমরা এখানে 1 প্লাস এক্স এর জায়গাতে লিখবো এক্স স্কোয়ার, তারপরে কিউ আছে আমাদের এখানে কিউ প্লাস এক্স এর জায়গাতে এক্স স্কোয়ার, তারপর আছে 6 ডিভাইডেড এক্স এর জায়গাতে এক্স স্কোয়ার, তারপর আছে কিউ। তো দেখো এখানে আমরা লিখতে পারি 1 প্লাস এক্স স্কোয়ার উপরে কিউ করলে আমরা হচ্ছে x to the power 6 plus x square উপরে 6 করলে আমরা হচ্ছে x to the power 12 divided x to the power আমরা এখানে পাচ্ছি 6। এরপরে রাইট সাইড, রাইট সাইড আমাদের দেওয়া আছে f of x inverse 2, এখানে দেওয়া আছে এক্স ইনভার্স 2। তো দেখো এখানে এক্স এর জায়গাতে আমাদের কি লিখতে হবে এক্স ইনভার্স 2। তাহলে যেখানে এক্স আছে আমরা এখানে প্রথমে 1 লিখলাম, এক্স এর জায়গাতে আমরা লিখবো এক্স ইনভার্স 2, তারপরে দেওয়া আছে কিউ প্লাস এক্স এর জায়গাতে আমরা লিখবো এক্স ইনভার্স 2, তারপরে দেওয়া আছে 6 ডিভাইডেড এক্স এর জায়গাতে এক্স ইনভার্স 2, তারপরে দেওয়া আছে কিউ, আমাদের এখানে কিউ। তো দেখো এখানে 1 প্লাস এক্স ইনভার্স 2-র সাথে যদি আমরা 3কে গুণ করি তাহলে আমরা হচ্ছে এক্স ইনভার্স 6 প্লাস এখানে এক্স ইনভার্স 2-র সাথে যদি আমরা 6 গুণ করি তাহলে আমরা হচ্ছে এক্স ইনভার্স 12 ডিভাইডেড এখানে পাচ্ছি এক্স ইনভার্স 6।
তো দেখো আমরা কিন্তু শিখেছি যে যদি ইনভার্স থাকে সেটাকে আমরা 1 ডিভাইডেড লিখতে পারি। তো দেখো এখানে আমরা লিখতে পারি 1 plus 1 divided x inverse 6 plus 1 divided x inverse 12 divided এখানে 1 ডিভাইডেড এক্স ইনভার্স 6। তো উপরে আমাদের এখানে লসাগু করতে হবে, এখানে 1 x6 এবং x12, এই লসাগু কিন্তু আমরা পাচ্ছি এখানে x12। তাহলে x12 দিয়ে যদি আমরা 1কে গুণ করি তাহলে আমরা পাচ্ছি x12 plus x6 দিয়ে যদি আমরা x12কে ভাগ করি তাহলে কত হয়? তোমরা কিন্তু বুঝতে পারো যে x12কে যদি আমরা x6 দিয়ে ভাগ করি, তোমরা অনেকেই বলো এক্স এর উপরে স্কোয়ার থাকে, 2 থাকে, তোমরা কী করো 6 দিয়ে 12কে ভাগ করো, কিন্তু আসলে এটা না, ভাগের সময় কি হয়, পাওয়ার কি হবে, বিয়োগ হবে। তাহলে এক্স এক্স নিয়ে কমন নিয়ে 12 মাইনাস 6, তার মানে বলতে পারি এক্সের উপরে 6 থাকে, তার মানে x12কে x6 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে x6 থাকে, not x2, মনে রাখবে, খেয়াল রাখবে সবসময়। তাহলে এখানে x6 যদি আমরা x12কে যদি আমরা ভাগ করি তাহলে x6, x6 দিয়ে 1কে গুণ করলে x6 plus x12 দিয়ে x12কে ভাগ করলে কিন্তু 1 থাকে, এখানে আমরা থাকতেছে এখানে 1 ডিভাইডেড এখানে থাকলো আমাদের x6। তো দেখো উপরেও একটা ভগ্নাংশ হয়েছে, নিচেও একটা ভগ্নাংশ হয়েছে। আমরা শিখছি যে যদি দুইটা ভগ্নাংশ থাকে তাহলে লবকে ঠিক রেখে, লবের যে ভগ্নাংশ তাকে ঠিক রেখে হরের যে ভগ্নাংশ থাকে তাকে আমরা উল্টা লিখবো। তাহলে আমরা এখানে লিখতে পারি, এটা যদি একটু সাজিয়ে লিখি আমরা লিখতে 1 plus x6 plus x12 divided x12 into x6 divided 1। তাহলে x6 যদি আমরা x12কে ভাগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি x6। তাহলে দেখো 1 plus x6 plus x12 divided এখানে আমরা হচ্ছে x to the power 6। দেখো এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এটা আমাদের লেফট সাইড, দুইটা কিন্তু মান কিন্তু আমাদের সমান, দুইটার মান কিন্তু সমান। আমাদের দেখাতে বলছে, দেখা হচ্ছে লেফট সাইড সমান রাইট সাইড, তাহলে আমরা বলতে পারি যে অতএব লেফট সাইড সমান রাইট সাইড। আমাদের প্রমাণ করতে বলছে, আমরা এটা প্রমাণ করলাম, প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। টাইপ 4-এ এরকম যতগুলো অঙ্ক থাকবে তোমার সবগুলো অঙ্ক এভাবেই সমাধান করো। তো এবার দেখবা তোমাদের টাইপ 4-এর যদি কোনো অঙ্ক কঠিন হয়ে থাকে বা কোনো কোশ্চেন যদি কঠিন করে থাকে তাহলে কিন্তু এই 5 নম্বর অঙ্কটা থাকবে। তো 5 নম্বর অঙ্কে তোমরা অনেকেই মনে করো যে অনেক কঠিন, কিন্তু আসলে তুমি যেটা বুঝতে পারো একদম পানি পানি। তো দেখো এই অঙ্কটা আমরা একদম ইজি টেকনিকে করব যাতে আমাদের অঙ্কে ভুল না হয়। তো দেখো এখানে আমাদের দেওয়া আছে এফ অফ এক্স সমান, তো আমরা প্রথমে লিখবো 5 নাম্বার দিয়ে এখানে লিখলাম যে দেওয়া আছে হচ্ছে f of x equal x cube minus 3x plus 1 divided x into x 1 minus x, এখানে আমাদের 1 মাইনাস এক্স। তো এই অঙ্কটাকে অনেকে অনেক কঠিন মনে করে, তো আমরা এটাকে একটু ইজিভাবে করব। তো দেখো বলছে প্রমাণ করো যে f of 1 by x equal f of 1 minus x। তাহলে একবার আমাদের এক্সের জায়গায় 1 মাইনাস এক্স বসাতে হবে, আরেকবার এক্সের জায়গাতে আমাদের 1 মাইনাস এক্স বসাতে হবে। তো চলো আমরা শুরু করি। তো এখানে লেফট সাইডটা আমরা লিখবো যে লেফট সাইডে কি আছে আমাদের f of one by x। তাহলে যেখানে যেখানে আমাদের এক্স আছে সেখানে সেখানে আমরা ওয়ান বাই এক্স লিখবো। তাহলে ওয়ান বাই এক্স লিখে এখানে আমাদের cube minus three one by x plus one divided এক্সের জায়গাতে one by x, one minus এখানে আছে আমাদের এক্সের জায়গাতে ওয়ান ডিভাইডেড এক্স। তো এখানে ওয়ানের উপরে যদি আমরা কী করি তাহলে ওয়ান থাকে, এক্সের উপরে কী করলে আমরা হচ্ছে এক্স কিউব মাইনাস থ্রি দিয়ে ওয়ান বাই এক্সের গুণ করলে three divided x plus one divided one by x into আমরা এখানে যদি লসাগু করি তাহলে এক্স হচ্ছে আমাদের লসাগু, এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে এক্স মাইনাস ওয়ান। তো দেখো এখানে আমরা উপরে কি করব লসাগু, উপরে লসাগু হচ্ছে আমাদের এখানে এক্স কিউব হচ্ছে আমাদের এখানে লসাগু। এক্স কিউকে এক্স কিউতে যদি আমরা ভাগ করি তাহলে থাকে ওয়ান, তাহলে ওয়ান দিয়ে অনেক গুণ করলে আমরা পাচ্ছি ওয়ান মাইনাস এক্স দিয়ে যদি আমরা এক্স কিউকে ভাগ করি তাহলে থাকে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দিয়ে থ্রিকে গুণ করলে আমরা হচ্ছে থ্রি এক্স স্কোয়ার প্লাস এখানে এক্স কিউতে যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে এখানে পাচ্ছি আমরা এক্স কিউব ডিভাইডেড নিচে দেখো এখানে ওয়ান দিয়ে যদি আমরা এক্স মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে x minus one divided x দিয়ে এক্সকে গুণ করলে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার। এখন উপরে একটা ভগ্নাংশ পাচ্ছি, নিচে একটা ভগ্নাংশ পাচ্ছি, তাহলে উপরে ভগ্নাংশটাকে ঠিক রেখে আমরা নিচে ভগ্নাংশটাকে ভাঙিয়ে লিখবো। তাহলে আমরা এখানে লিখতে পারি one minus three x square plus x cube divided x cube divided এখানে এক্স কিউব ইন্টু উপরে গেল এক্স স্কোয়ার, নিচে থাকলো আমাদের এক্স মাইনাস এক্স। তাহলে এই এক্স স্কোয়ার যদি আমরা এক্স কিউবকে ভাঙি তাহলে আমরা এখানে পাচ্ছি এক্স। তাহলে আমরা এখানে লিখতে পারি one minus three x square plus x cube divided x দিয়ে যদি আমরা এক্স মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে আমরা পাচ্ছি x into x minus one. এইটুকু হচ্ছে আমাদের লেফট সাইডের কাজ। এবার আমরা রাইট সাইডে কাজ করতে হবে। রাইট সাইডে দেখো দেওয়া আছে f of one minus x। তো এখানে আমরা রাইট সাইডে কাজ করব। তো এখানে right side equal f of one minus x দেওয়া আছে, তাহলে যেখানে যেখানে এক্স আছে সেখানে আমরা ওয়ান মাইনাস এক্স লিখবো। তাহলে এখানে এক্স দেওয়া আছে, আমরা ওয়ান মাইনাস এক্স দিয়ে তারপর দিলাম cube minus three one minus x plus one divided এখানে এক্সের জায়গাত ওয়ান মাইনাস এক্স, এরপরে ওয়ান মাইনাস সামনে আছে এক্সের জায়গাতে আমরা ওয়ান মাইনাস এক্স যদি আমরা এখানে লিখি তাহলে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই ওয়ান মাইনাস এক্স। তো তারপরে দেখো এখানে কিন্তু আমাদের একটা সূত্র পড়ছে a minus b whole cube, a minus b whole cube আমরা ঘনের সূত্র লিখব a cube minus three a square b square b plus three a b square minus হচ্ছে বি কিউব। তাহলে আমরা কিন্তু এটা a cube minus b cube a minus b whole cube সূত্র লিখলাম। তারপর মাইনাস মাইনাস থ্রি গুণ করলে আমরা হচ্ছে মাইনাসের থ্রি মাইনাস মাইনাসে প্লাস থ্রি এক্স, তারপরে প্লাস থেকে এখানে ওয়ান ডিভাইডেড নিচে ওয়ান মাইনাস এক্স One minus minus one minus মাইনাসে প্লাস, এখানে পাচ্ছি এক্স। তো এখানে দেখো ওয়ানের উপরে কিউব করলে আমরা ওয়ান পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা three x plus three x square মাইনাসের এক্স কিউব, তারপরে এখানে পাচ্ছি মাইনাস থ্রি প্লাসের three x plus one divided নিচে ওয়ান মাইনাস এক্স, এখানে plus x plus one minus one কাটাকাটি করলে আমরা এখানে পাচ্ছি এক্স। তো দেখো এখন আমরা এখানে যোগ বিয়োগ করব। তাহলে যোগ বিয়োগ যদি আমরা এখানে করি, এখানে আছে কত ওয়ান, এখানে আছে কত ওয়ান, প্লাসের ওয়ান প্লাসের ওয়ান আমরা যদি যোগ করি তাহলে আমরা হচ্ছে প্লাসের টু। এরপরে মাইনাস থ্রি এক্স এবং প্লাস থ্রি এক্স কাটাকাটি, এখানে আমাদের আছে থ্রি এক্স স্কোয়ার, আমরা লিখলাম প্লাসের থ্রি এক্স স্কোয়ার, আর আমাদের এখানে থাকলো মাইনাসের এক্স কিউব, আর এখানে আছে মাইনাস থ্রি ডিভাইডেড নিচে আছে x into one minus x. তো দেখো এখানে আমরা যদি টু থেকে থ্রিকে বাদ দিয়ে দিই, তাহলে টু থেকে মাইনাস থ্রি বাদ দিলে আমরা হচ্ছে minus one plus three x square minus x cube divided x into one minus x. তো এখানে দেখো আমাদের এই পাশে আর এই পাশের সাথে সমস্যা হলো, এখানে আছে প্লাসের ওয়ান, এখানে হচ্ছে মাইনাসের ওয়ান, এখানে হচ্ছে মাইনাসের থ্রি এক্স স্কোয়ার, এখানে হচ্ছে প্লাসের থ্রি এক্স স্কোয়ার, এখানে হচ্ছে প্লাসের এক্স কিউব, এখানে হচ্ছে মাইনাস এক্স কিউব। তাহলে আমাদের প্লাস মাইনাসের সমস্যা, আমরা কি করবো মাইনাসটাকে কমন নেব, উপরে থেকে যদি মাইনাস কমন নিয়ে নেই, এখানে দিচ্ছে ওয়ান মাইনাস প্লাস হয়ে গেল মাইনাস থ্রি এক্স স্কোয়ার, minus হয়ে গেল প্লাসের এক্স কিউব ডিভাইডেড বাই নিচে আমরা এখান থেকে যদি মাইনাসটা কমন নিই তাহলে এখান থেকে হচ্ছে আমাদের x into x minus one. তাহলে এই মাইনাস এই মাইনাস যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে পাচ্ছি one minus three x square plus three x cube divided x into x minus one. তাহলে দেখো এই যে আমাদের লেফট সাইডে যে মান, এই যে রাইট সাইডে মান, এই দুইটা মান কিন্তু সমান। এখানে যে মান পাইছি এখানে কিন্তু আমরা সেম একই মানটি পেয়েছি। তাহলে আমাদের লেফট সাইড এবং রাইট সাইড সমান। তাহলে আমরা বলতে পারি যে অতএব লেফট সাইড সমান রাইট সাইড প্রমাণিত। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। এইভাবে অঙ্ক করলে তোমার অঙ্ক কিন্তু কখনো ভুল হবে না।